Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি সন্ধ্যা 7টার লাইভ ক্লাসে এবং আজকের এই ক্লাসে আমরা কিছু এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব। যে প্রশ্নগুলো ফ্রেন্ডস আপকামিং যে সমস্ত এক্সাম রয়েছে, যেমন West Bengal Police Constable, Kolkata Police Constable, তাছাড়াও তোমাদের যে PSC Clarkship exam আছে, SSC GD exam রয়েছে, সমস্ত এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটি লাইক করবে এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে। ফার্স্ট প্রশ্ন দেখো ফ্রেন্ডস, ইউরোপের ক্রীড়াভূমি কাকে বলা হয়? ইউরোপের যে ক্রীড়াভূমি বলা হয় ফ্রেন্ডস, সঠিক উত্তর হয়ে যাবে সুইজারল্যান্ডকে বলা হয়। Option A is the correct answer. Okay, এর পাশাপাশি ফ্রেন্ডস তোমাদের পরীক্ষাতে আসতে পারে ফ্রেন্ডস তুরস্ক। ইউরোপের রুগ্ন মানুষ বলা হয় তুরস্ককে। ওকে, এবং থাইল্যান্ডের কথা, শ্বেত হস্তির দেশ বলা হয় থাইল্যান্ডকে এবং ভুটানকে কি বলা হয় ফ্রেন্ডস? বজ্রপাতের দেশ। নেক্সট প্রশ্ন দেখো ফ্রেন্ডস, 2 নম্বর প্রশ্ন, মন্দিরের শহর কাকে বলে? প্রত্যেকটি প্রশ্নে রয়েছে 5 সেকেন্ড সময়, সঠিক উত্তর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। মন্দিরের শহর বলা হয় ফ্রেন্ডস মাদুরাইকে বলা হয় মন্দিরের শহর বা উৎসবের শহর। এবং মীনাক্ষী মন্দির কোথায় অবস্থিত? মাদুরাইতেই অবস্থিত। ওকে, অমৃতসরের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, স্বর্ণ মন্দিরের শহর বলা হয় অমৃতসরকে। কলকাতাকে বলা হয় প্রাসাদ নগরী বা city of joy. Okay, next প্রশ্ন 3 নম্বর প্রশ্ন, ইংরেজ নাগরিক কি নামে পরিচিত? সঠিক উত্তরটি হয়ে যাবে friends option is the right answer, John Boone নামে পরিচিত ইংরেজ নাগরিক। টমি অ্যাটকিন্সের যদি বলা হয় ইংরেজ সেনাবাহিনী, ইংরেজ যে সেনাবাহিনী টমি অ্যাটকিন্স নামে পরিচিত। জিআইয়ের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, ইউএস যে আর্মি, ইউএস আর্মিকে বলা হয় জিআই এবং ফরাসি সৈন্যকে বলা হয় পোলু। তো তার সাথে সাথে এই এক্সট্রা ফ্যাক্টগুলো মনে রাখবে। নেক্সট প্রশ্ন দেখো ফ্রেন্ডস, 4 নম্বর প্রশ্ন, নোকিয়া কোন দেশের কোম্পানি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, ফিনল্যান্ডের কোম্পানি হলো Nokia. Option C is the right answer. এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে আসতে পারে জাপান থেকে। জাপানের যে সকল কোম্পানিগুলো তোমাদের পরীক্ষাতে আসে, সোনি কোম্পানি, এটি কোথার কোম্পানি? জাপানের কোম্পানি। নিকন কোম্পানি, এটাও জাপানের কোম্পানি। এবং নেদারল্যান্ডের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, ফিলিপস। ওকে, ফিলিপস তোমরা নিশ্চয়ই জানো এটা নেদারল্যান্ডের কোম্পানি। এবং সুইডেনের একটি কোম্পানি রয়েছে তোমাদের পরীক্ষাতে আসে ফ্রেন্ডস, ইলেকট্রোলাক্স। ওকে, সুইডেনের কোম্পানি। নেক্সট প্রশ্ন দেখো ফ্রেন্ডস, 5 নাম্বার প্রশ্ন, ভারতের শেক্সপিয়ার নামে কে পরিচিত?
সঠিক উত্তর হয়ে যাবে মহাকবি কালিদাস ভারতের শেক্সপিয়ার নামে পরিচিত। Option B is the correct answer. এর পাশাপাশি সেলিম আলীর কথা যদি বলা হয় ফ্রেন্ডস, ভারতের পক্ষী মানব নামে পরিচিত সেলিম আলী। সমুদ্রগুপ্তকে কি বলা হয় ফ্রেন্ডস? ভারতের নেপোলিয়ান বলা হয়। ওকে, ভারতের নেপোলিয়ান বলা হয় সমুদ্রগুপ্তকে। এবং চাণক্যের কথা ফ্রেন্ডস তোমাদের পরীক্ষাতে আসে, ভারতের মেকিয়াভেলি নামে পরিচিত চাণক্য। ওকে, তো তার সাথে সাথে এক্সট্রা ফ্যাক্টগুলো অবশ্যই নোট করে নেবে। নেক্সট প্রশ্ন হলো 6 নম্বর প্রশ্ন, আধুনিক নাটকের জনক কাকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, হেনরিক ইবসেনকে বলা হয় আধুনিক নাটকের জনক। Option B is the correct answer. এর পাশাপাশি ফ্রেন্ডস তোমাদের পরীক্ষাতে আসতে পারে ফ্রেন্ডস, চিকিৎসা শাস্ত্রের জনক কাকে বলা হয়? হিপোক্রেটিসকে বলা হয়। টমাস কুকের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, আধুনিক পর্যটকের জনক বলা হয় টমাস কুককে। চার্লস ব্যাবেজ কম্পিউটারের জনক বলা হয় চার্লস ব্যাবেজকে। নেক্সট প্রশ্ন হলো 7 নম্বর প্রশ্ন, মায়ানমারের মুদ্রার কী নাম? নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও মায়ানমারের মুদ্রার কী নাম। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, কায়াত হলো মায়ানমারের মুদ্রার নাম। Option C is the correct answer. ইয়েনের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, ইয়েন কোন দেশের মুদ্রা? তো ফ্রেন্ডস ইয়েন হলো জাপানের মুদ্রা। ওকে, জাপানের মুদ্রা হলো ইয়েন। ইয়ান কোন দেশের মুদ্রা? চীনের মুদ্রার নাম হচ্ছে ইয়ান। এবং নুলট্রাম ফ্রেন্ডস ভুটানের মুদ্রার নাম হলো নুলট্রাম। ওকে, নেক্সট প্রশ্ন হলো ফ্রেন্ডস 8 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত 7 পাহাড়ের শহর কাকে বলা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, রোমকে বলা হয় 7 পাহাড়ের শহর। Option C is the correct answer. Next প্রশ্ন দেখো ফ্রেন্ডস 9 নম্বর প্রশ্ন, the life divine নিম্নলিখিত কার রচনা? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে ফ্রেন্ডস অপশান বি, শ্রী অরবিন্দের রচনা হলো the life divine. Option B is the correct answer. এর পাশাপাশি ফ্রেন্ডস তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে, ইন্ডিয়া ডিভাইড কার রচনা? ডক্টর রাজেন্দ্র প্রসাদের রচনা ফ্রেন্ডস ইন্ডিয়া ডিভাইড। ওকে, পণ্ডিত জওহরলাল নেহরুর কথা যদি বলা হয় friends, the discovery of India Pandit Jawaharlal নেহরুর রচনা। এবং এখানে লাস্টে রয়েছে মুন্সী প্রেমচাঁদ, গোদান, কর্মভূমি, রঙ্গভূমি, এগুলি সবই হচ্ছে মুন্সী প্রেমচাঁদের রচনা। নেক্সট প্রশ্ন হলো 10 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন পুরস্কার সঙ্গীত জগতের ক্ষেত্রে দেওয়া হয়? রাইট অ্যান্সার হয়ে যাবে option B is the right answer, Grammy পুরস্কার সঙ্গীত জগতের ক্ষেত্রে দেওয়া হয়। 1959 থেকে শুরু হয় গ্র্যামি পুরস্কার প্রদান করা। Option B is the right answer.
এর পাশাপাশি তোমরা মনে রাখবে ম্যান বুকার পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? ইংরেজি সাহিত্য বা ইংরেজি উপন্যাসের ক্ষেত্রে দেওয়া হয় ম্যান বুকার পুরস্কার। অ্যাবেল পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয় ফ্রেন্ডস? গণিতের ক্ষেত্রে দেওয়া হয় অ্যাবেল পুরস্কার। এবং জ্ঞানপীঠ পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। সাহিত্যের ক্ষেত্রে দেওয়া হয় জ্ঞানপীঠ পুরস্কার। নেক্সট প্রশ্ন দেখো ফ্রেন্ডস, 11 নম্বর প্রশ্ন, রাউফ কোন রাজ্যের লোকনৃত্য? সঠিক উত্তরটি হয়ে যাবে option D is the right answer, কোনোটিই নয়। জম্মু অ্যান্ড কাশ্মীরের লোকনৃত্য হলো Rauf. Option D is the right answer, সঠিক উত্তর হয়ে যাবে জম্মু অ্যান্ড কাশ্মীর। উত্তরপ্রদেশ রাজ্যের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, তোমাদের পরীক্ষাতে আসতে পারে, উত্তরপ্রদেশ রাজ্যের যে লোকনৃত্য সেটা হচ্ছে কাজরি। ওকে, কাজরি লোকনৃত্য উত্তরপ্রদেশের। গুজরাট রাজ্যের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, ডান্ডিয়া, গারবা গুজরাট রাজ্যের। এর পাশাপাশি পাঞ্জাব রাজ্যের খুবই গুরুত্বপূর্ণ গিদ্দা, ভাংড়া, এগুলি সবই হচ্ছে পাঞ্জাব রাজ্যের লোকনৃত্য। তো লোকনৃত্য সম্বন্ধে তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসে, তোমরা যদি নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমি একটি স্পেশাল ভিডিও বানিয়ে দেবো তোমাদের জন্য। নেক্সট প্রশ্ন হলো 12 নম্বর প্রশ্ন, হিন্দু ধর্মের প্রবর্তক কে ছিলেন? চারটি অপশান রয়েছে ফ্রেন্ডস, এই চারটি অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে option B is the right answer, বৈদিক ঋষি মুনিরা হিন্দু ধর্মের প্রবর্তক ছিলেন। ওকে, সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer. এর পাশাপাশি গুরু নানকের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, গুরু নানক শিখ ধর্মের প্রবর্তক হলেন গুরু নানক। ওকে, এবং মোসেসের কথা যদি বলা হয়, মোসেস হচ্ছে ইহুদিদের যে প্রবর্তক ধরা হয়, মোসেসকেই ধরা হয় ইহুদিদের প্রবর্তক। ওকে, ইহুদি। এবং হজরত মোহাম্মদের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, মুসলিম ধর্মের যে প্রবর্তক তাকে বলা হয় ইসলাম ধর্মের যে প্রবর্তক হজরত মোহাম্মদ। ওকে, নেক্সট প্রশ্ন হলো 13 নম্বর প্রশ্ন, পোঙ্গল কোন রাজ্যের লোকপ্রিয় মেলা? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে ফ্রেন্ডস, পোঙ্গল হলো option A is the right answer, Tamil Nadu ও অন্ধ্রপ্রদেশ রাজ্যের লোকপ্রিয় মেলা হলো Pongal. Option A is the correct answer. এর পাশাপাশি পশ্চিমবঙ্গের কথা, পশ্চিমবঙ্গের যে বড় মেলাগুলি রয়েছে দুর্গাপূজা, কালী পূজা, গঙ্গাসাগর মেলা, নববর্ষ, পৌষ পার্বণ, এগুলি হলো পশ্চিমবঙ্গের যে লোকপ্রিয় মেলা। অসম রাজ্যের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, অসম রাজ্যের যে মেলাগুলি রয়েছে বিহু, বসন্ত উৎসব এবং ভোগালী বিহু, এগুলি সবই হচ্ছে অসম রাজ্যের উৎসব। এবং বিহারের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, ছট পূজা খুবই গুরুত্বপূর্ণ, কোন রাজ্যের উৎসব? বিহারের উৎসব। নেক্সট প্রশ্ন দেখো ফ্রেন্ডস, 14 নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতা কোন নদীর তীরে অবস্থিত?
চারটি অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে ফ্রেন্ডস ইরাবতী বা Ravi. Option C is the correct answer. যারা যারা অপশান সি করেছে সঠিক উত্তর হবে। হরপ্পা সভ্যতা হলো ইরাবতী বা রাভি নদীর তীরে অবস্থিত। এর পাশাপাশি সিন্ধুর কথা যদি বলা হয় ফ্রেন্ডস, সিন্ধু নদী কোন শহরের তীরে অবস্থিত তোমাদের পরীক্ষাতে আসতে পারে। সিন্ধু নদী ফ্রেন্ডস মহেঞ্জোদারো, ওকে, মহেঞ্জোদারো শহরের তীরেই অবস্থিত ছিল। ওকে, এর পাশাপাশি আরও কিছু প্রশ্ন তোমাদের পরীক্ষাতে আসতে পারে। লোথাল, লোথাল শহরটি কোন নদীর তীরে অবস্থিত ফ্রেন্ডস? লোথাল শহরটি সবরমতী নদীর তীরে অবস্থিত লোথাল শহরটি। নেক্সট প্রশ্ন হলো 15 নম্বর প্রশ্ন, এলাহাবাদ প্রশস্তি থেকে কোন ব্যক্তির বিষয়ে জানা যায়? এলাহাবাদ প্রশস্তি থেকে জানা যায় ফ্রেন্ডস সমুদ্রগুপ্ত সম্বন্ধে জানা যায়। Option B is the right answer. Okay, এবং এলাহাবাদ প্রশস্তি কার রচনা তোমাদের পরীক্ষাতে আসতে পারে ফ্রেন্ডস? হরি সেনের রচনা হলো এলাহাবাদ প্রশস্তি। এর পাশাপাশি ফ্রেন্ডস আরও তোমাদের পরীক্ষাতে আসতে পারে সম্রাট অশোক সম্বন্ধে জানা যায় কোন লিপি থেকে? কলিঙ্গ লিপি থেকে জানা যায় সম্রাট অশোক সম্বন্ধে। ওকে, এবং গৌতমীপুত্র সাতকর্ণী সম্বন্ধে জানা যায় কোন কি থেকে? নাসিক প্রশস্তি থেকে। ওকে, নেক্সট প্রশ্ন দেখো ফ্রেন্ডস, 16 নম্বর প্রশ্ন, বানভট্ট কোন রাজার সভাকবি ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option B is the right answer. হর্ষবর্ধনের সভাকবি ছিলেন Banabhatta. Option B is the correct answer. এর পাশাপাশি ফ্রেন্ডস তোমাদের পরীক্ষাতে আরও প্রশ্ন আসতে পারে, সমুদ্রগুপ্তের সভাকবির কী নাম তোমাদের পরীক্ষাতে আসতে পারে। হরি সেন হলো ফ্রেন্ডস সমুদ্রগুপ্তের সভাকবি। নেক্সট প্রশ্ন হলো 17 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত শাহজাহানের আসল নাম কি? তো ফ্রেন্ডস শাহজাহানের আসল নাম সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি খুররম হলো শাহজাহানের আসল নাম। এবং ফরিদ খাঁ কার আসল নাম? তো ফ্রেন্ডস ফরিদ খাঁ হলো সঠিক উত্তর হবে শেরশাহের আসল নাম। ওকে, শেরশাহের আসল নাম হলো ফরিদ খাঁ। এবং জুনা খাঁয়ের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, মোহাম্মদ বিন তুঘলকের যে আসল নাম জুনা খাঁ। এবং সেলিম, নুরুদ্দিন মোহাম্মদ সেলিমের কথা যদি বলা হয়, জাহাঙ্গীরের আসল নাম হচ্ছে সেলিম। নেক্সট প্রশ্ন হলো ফ্রেন্ডস 18 নম্বর প্রশ্ন, শিবাজির রাজধানীর নাম কি ছিল? এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে Raigarh. Option C is the correct answer. এর পাশাপাশি ফ্রেন্ডস তোমাদের পরীক্ষাতে শাহজাহানের যে রাজধানী শাহজাহান আগ্রাতে, ফতেপুর সিক্রির কথা যদি বলা হয় আকবর, আকবরের রাজধানী, এবং রাজগৃহ হলো বিম্বিসারের রাজধানী। ওকে, খুবই গুরুত্বপূর্ণ ফ্রেন্ডস, শিবাজির রাজধানী হলো রায়গড়, আগ্রা হলো শাহজাহানের রাজধানী, আকবরের রাজধানী হলো ফতেপুর সিক্রি এবং রাজগৃহ হলো বিম্বিসারের রাজধানী। নেক্সট হলো 19 নম্বর প্রশ্ন, ফাহিয়ান কার সময়কালে ভারতে আসে?
সঠিক উত্তরটি হয়ে যাবে ফ্রেন্ডস, ফাহিয়েন দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজত্বকালে ভারতে আসে। Option B is the right answer. এর পাশাপাশি ফাহিয়েন কোথা থেকে ভারতে আসে? চীন থেকে ভারতে আসে। চন্দ্রগুপ্তের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, চন্দ্রগুপ্ত মৌর্য, মেগাস্থিনিস ভারতে আসে চন্দ্রগুপ্ত মৌর্যের শাসনকালে, মেগাস্থিনিস। ওকে, এবং হর্ষবর্ধনের শাসনকালে কোন চীনা যাত্রী ভারতে আসে? হিউয়েন সাং ভারতে আসে। ওকে, এবং সুলতান মাহমুদের শাসনকালে আলবিরুনি ভারতে আসে। ওকে, তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো নোট করে নেবে। নেক্সট প্রশ্ন, 20 নম্বর প্রশ্ন, ইয়াং ইন্ডিয়া পত্রিকার সম্পাদক কে ছিলেন? সঠিক উত্তরটি হয়ে যাবে friends Mahatma Gandhi. Option B is the right answer. Mahatma Gandhi Young India পত্রিকার সম্পাদক ছিলেন। তাছাড়াও নবজীবন পত্রিকারও সম্পাদক ছিলেন মহাত্মা গান্ধী। এখান থেকে আরও প্রশ্ন আছে ফ্রেন্ডস, হরিজন পত্রিকার সম্পাদক কে ছিলেন? সেখানেও সঠিক উত্তর হয়ে যাবে মহাত্মা গান্ধী। তো ফ্রেন্ডস, এগুলিই ছিল আজকের ভিডিওর আমাদের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। এবং আজকের ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করবে এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দেবে। প্রত্যেক দিন সন্ধ্যা 7টার সময় আমরা লাইভ ক্লাসে চলে আসি। এবং আজকে তোমরা 20টি প্রশ্নের মধ্যে কত স্কোর করতে পারলে সেই স্কোরটাও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি friend. Thank you for watching. Joy Hind, Joy Bharat.